একটি আন্তর্জাতিক মহড়া যোগ দিতে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়েছে বাংলাদেশের নৌবাহিনী যুদ্ধজাহাজ বা নৌযান সমুদ্রজয়। রবিবার দুপুরে চট্টগ্রাম নৌবাহিনীর জেটি ছেড়ে যায় জাহাজটি। নৌবাহিনীর ঐতিহ্য অনুযায়ী বাদ্যযন্ত্র পরিবেশনের মাধ্যমে জাহাজটিকে বিদায় জানানো হয়। এ সময় নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং জাহাজটির নাবিক পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে নৌবাহিনীর চট্টগ্রাম নৌ অঞ্চলের commander rear admiral Mir Ershad Ali সমুদ্রজয়ের নাবিক ও কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। প্রসঙ্গত, পাকিস্তানের করাচিতে আগামী সাত থেকে এগারো ফেব্রুয়ারি পর্যন্ত পাঁচ দিনব্যাপী এক্সারসাইজ আমান দু হাজার পঁচিশ নামে আন্তর্জাতিক এই মহড়ায় অনুষ্ঠিত হবে। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পাকিস্তানে অনুষ্ঠিতব্য এই মহড়া সমুদ্রজয়ের অধিনায়ক ক্যাপ্টেন মোহাম্মদ শাহরিয়ার আলমের নেতৃত্বে তেত্রিশ জন কর্মকর্তা, আটান্ন জন প্রশিক্ষণার্থী কর্মকর্তা সহ মোট দুশো চুয়াত্তর জন নৌ সদস্য অংশ নেবেন। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশের নৌবাহিনী, জাহাজ ও উচ্চ পর্যায়ের প্রতিনিধি, পর্যবেক্ষক এবং সমর বিশারদরাও অংশ নেবেন। Desk report, Metro T V.